পোলাপাইনে জোলাবাতি খেলানোর লাগে সব কিছু লই আইছে, চাইল লই আইছে, হলুদ মরিচ আনে নাই বুঝেননি। হলুদ মরিচ আনতে কইছি, হলুদ মরিচ ছাড়া আনছে, আর তেল জিরা আনছে বুঝেননি। এই তেল দিয়া পুরা গ্রাম খাবান যাইবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিনি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে হোসাইন আহমেদ আলামিন। অনেকদিন পরে কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে ব্লগ ভিডিও নিয়ে। তো মূলত আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে আমাদের ছোট ভাই, আমরা যেটা খাইতাম আর কি শুক্রবারে, কি জোলাবাতি নি কয়টারি জোলাবাতি খাইতাম, তো এই জোলাবাতির আয়োজন করছি। পোলাপাইনে জোলাবাতি খেলানোর লাগে সব কিছু লই আইছে, চাইল লই আইছে, হলুদ মরিচ আনে নাই বুঝেননি। হলুদ মরিচ আনতে কইছি, হলুদ মরিচ ছাড়া আনছে, আর তেল জিরা আনছে বুঝেননি। এই তেল দিয়া পুরা গ্রাম খাবান যাইবো। কেন পুরা গ্রাম খাবান যাইবো না সাব্বিরা? ওই বেটা বালা তেলের শীষ আছে না?
পৃথিবী কাম দেবো, পৃথিবী।
কত ধরবে এটা? এক পানি ধরবো না আরো কম? আধবা ধরবো বলি। আর আধবা কি এটা বুঝলাম না তো না।
বদত্তে নিডা।
আচ্ছা যে দূর ধরক, মানে এই তেল আনছে, এটা দিয়ে বলে পাক করে নেবো। মাছ হইলো আজ যাই বুঝিনি, আজ যাই মাছের লগে এটা দিয়ে পাক করবো বলে। আর এগুলো তোর তরকারি
ওই আরো আছে, ওই এখানে আরো আছে।
কোন ওই তেল লইছে বুঝেননি। জোলাবাতির মজাটা এরকম, পুরা গ্লাস করে তেল লইছি। আর এটা হলো ডেগ, এটা হলো যে ভাত পাকাইবো বুঝেননি, জোলাবাতি আর কি।
ক্যামেরার সামনে
তো অনেকে মিস করতে আছেন এই জোলাবাতি, যারা বিদেশ আছেন তারা দেখতে আছেন জোলাবাতি আগে খেলছেন, অন মনে করেন শৈশব পার হইয়া গেছে, কথা বুঝিনি। হ্যাঁ তো চুলা বানাইতেছে, কি চুলা রেডি নি? সাইল রেডি হলো না? তো রেডি করে লইতেছে, ভাতের লেগে পানি দিছে। হারছি তোরা
সব।
আজকের বাউসে আমি আর আমার চাচাতো ভাই শামীম ওসমান। আর যা দেখতেছেন মাছটা ধুয়ে লইয়াছি। আর অন্যদিকে আমার চাচাতো ভাইরা হলুদ মরিচ মিক্স করে লইতেছে তেল দিয়া মাছগুলো মাখানোর লাগিয়া। আর এদিক দিয়ে আমি কোরিয়া নিয়ে বইয়ে গেছি, মাছ বাজার লাগে পুরো প্রস্তুতি লই বই লিছি। এদিক দিয়ে হাতের কইছি মাখাতে তাড়াতাড়ি, আমি তেলটার এগুলো গরম করে লই। তো এগুলো তেল গরম করতেছি আর হাতে এগুলো মাছটি মাখতে আছি। তো কিতা কইতাম আর দুঃখের কথা, আগুন ধরাইতাম গেছি দিয়ে আগুন ধরে না। আর মাছ ভাজতাম গেছে, এই ঘটনা কি জাননি, তেল দিছে রে আগুন ধরে গেছে তেলের উপরে, মানে কোরিয়ার উপরে আগুন ধরে গেছে, মাছ জ্বলিয়া দিতেছে। পরে তাড়াতাড়ি করে নামাইলাম কোরিয়াটা, পরে আবার চুলার উপরে কোরিয়াটা রাখিয়ে দিয়ে মাছ ভাজা শুরু করে দিলাম, কারণ লেট হয়ে যাবো। হঠাৎ যেহেতু কইছি আর আইছিও লেটই, এখন বাজতেছে 3টা, তাড়াতাড়ি করন লাগবো, নইলে মাগরিব হয়ে যাবো, কথা বুঝিনি। তো তাড়াহুড়া করে মাছটি বাজিয়ে নিলাম, ভাত পাকানোর লাগে সব কিছু প্রস্তুতি নিতেছি। মাছটি উড়াই দিয়ে ভাত বয় দিছি, কারণ ভাত তাড়াতাড়ি ফাঁক করতে হবে, ভাত ফাঁক করতে লেট হয়ে যায়। আপনার লগে কথা কইতে কইতে এগুলো কিন্তু ভাত ফাঁকানি হয়ে গেছে। ভাতের মার গাইলে লগে লগে ঢাইলে দিছি কলা পাতার মধ্যে। অন যেই কলা পাতাটি দেখতেছেন এটির মধ্যে মূলত যে খানাটা হইব আর কি। কি কইতাম দুঃখের কথা, কারণ আমরা মহিলা না বুঝেননি। সেদিক দিয়ে আমি এই তরকারি বয় দিছি, আর এদিক দিয়ে আমার চাচাতো ভাই শামীম ওসমান হেতে কিতা হচ্ছে পেঁয়াজ মরিচ রসুন কাইটে দিছে, তো এগুলো রেডি করে দিছে আমারে। তো আমি এগুলো রেডি দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে দিয়ে লাড়াটাড়া দিয়া হলুদ মরিচ দিয়ে কিন্তু আমি রেডি করে নিতেছি, কারণ এটির মধ্যে মাছ দিতে হবে। আর চাচাতো ভাই শামীম ওসমানের কাছে মোবাইলটা নেওয়ার পরে হেতে কই ভিডিও করেছে, আমি কইলাম কি রে ভিডিও করতো না, কয় আর শরম করে। তো হেতে এদিক দিয়ে আবার কি হচ্ছে হলুদ দিয়ে লাইছে বেশি করে। আমি কইলাম কি রে বেশি দিলি, কার দে সমস্যা নাই, খাইতে অনেকটা ভালো লাগবো। আর লগে দিয়ে আরেক বাউসি বই রয়েছে, হেতে কইলাম হানি অল্প দুধ দে, হেতে কি হচ্ছে পুরো জগ ডালে দিতে লাগছিল। মানা করলাম কি রে এতলা দিতে লাগছিল কি রে, কয় আও দিয়ে দেই পুরোটা। হেতের কথা ঠিক আছে, কারণ আমরা লোক অনেক, যদি অনকা মাছ মাছ করে রান্না করি তাহলে মনে করেন সবাই হইতো না, এই কারণে হেতে সব ফানি দিয়ে দিছে। আমি জাল দিতেছি আর এদিক দিয়ে উতরে পড়তাছি, তাড়াতাড়ি করলাম যে মাছটি দে।
কারণ ফেড অনেক খিদা, তাড়াতাড়ি ফাঁক করতে হইব এবং খাইতে হইব। জানি এখন অনেকে বসে রয়েছেন খাওয়ার জন্য, আর অনেকে আবার চলে গেছেন শৈশবে, অনেকে আবার ভাবতেছেন যে আপনারাও ফাঁকাইবেন। যারা প্রবাসে আছেন সকলে দেখতে আছেন, কেমন লাগছে আপনার কাছে ভিডিওটা? ভালো লাগলে পেজটাকে ফলো করে দিবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, সকলে পাশে থাকবেন।
দেখে বাকি দুটি সব তলে, সব তলে।